এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই। ধামাকা শুরু করা যাক। হ্যালো এন্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy আরো একটা নতুন ভিডিওতে। আমি তোমাদের মেন্টার সৈকত দাস। তোরা প্রত্যেকে জানিস Edventure Academy একমাত্র চ্যানেল যেটা তোকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞানের আসল প্রিপারেশন করতে সাহায্য করছে। আমি বারবার করে বলেছি, শুধুমাত্র ভৌত বিজ্ঞানের বই পড়ে ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সলভ করে মাধ্যমিকের প্রিপারেশন হয় না। মাধ্যমিকের আসল প্রিপারেশন হচ্ছে মাধ্যমিকের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন সলভ করা। তার জন্যই দেখবি তোদের জন্য আমি নিয়ে চলে এসেছি এমসিকিউ ভিএসএকিউ এর ছত্রিশ নম্বরের সিরিজ। ওই সিরিজটার অলরেডি পাঁচখানা সেট চলে এসেছে এবং তোরা রমরমিয়ে দেখছিস ওই সিরিজটাকে। যারা যারা দেখছিস না এক্ষুনি চলে যা, গিয়ে এমসিকিউ ভিএসএকিউ দেখ। এই অবশ্যই ভিডিওটা পরে যাস। এবার এমসিকিউ ভিএসএকিউ চলে এলো আমাদের ছত্রিশ নম্বর। ছত্রিশের পরে আর কি আছে? এসএকিউ টাইপের প্রশ্ন আছে। এসএকিউ কতগুলো আসে? নখানা আসে, দু নম্বর করে থাকে, মোট হচ্ছে আঠেরো নম্বর। ওই আঠেরোর মধ্যে আঠেরো পাওয়ানোর জন্য কিরকম ভাবে অঙ্ক সলভ করতে হয়, যারা যারা বলছিস দাদা অঙ্ক দাও, আরে এসএকিউতেই তো অঙ্ক ভর্তি থাকে রে ভাই। পুজো স্পেশাল যে সেটগুলো দিয়েছিলাম পুজোর সময়, ষষ্ঠী সপ্তমীর ভিডিও গুলো দেখবি অঙ্ক ভর্তি ওর মধ্যে। তো এগুলোকে করলেই তুই অঙ্ক পেরে যাচ্ছিস। আর এর বাইরেও ধামাকা ব্যাচে এলে কিউ চলবে, ধামাকা ব্যাচে ধরে ধরে অঙ্ক শেখানো হচ্ছে, সেইগুলো তো হচ্ছেই ভাই। আমি তো বলেছি Edventure Academy ধামাকা ব্যাচ যার কাছে থাকবে দো ভাই দোনো তাবাহি। প্রথম প্রশ্ন আজকে দেখা যাক, বলেছে আদর্শ গ্যাস সমীকরণ থেকে মোলার ভর কিভাবে নির্ণয় করব। এই ধরনের প্রশ্নগুলো তুমি ডিরেক্ট মাধ্যমিকে পাবে। খেয়াল করে দেখো আজকে আদর্শ গ্যাস সমীকরণটা কি, P V equal to N R T. তুই চিন্তা করে দেখ তো ভাই, যারা যারা আমাদের গ্যাসের আচরণের কুইক রিক্যাপ দেখেছিল এটা তারাও পারবে। P V equal to N K কি লেখা যায়? W by M R T লেখা যায়, কারণ মোলকে আমরা লিখতে পারি না ভর বাই মোলার ভর। এবার খেয়াল করে দেখ, আমরা যদি এখান থেকে কি চাইছি, মোলার ভর নির্ণয় করতে চাইছি। আচ্ছা তুই বলতো এটা জানিস কি? আমি যারা যারা আমাদের কুইক রিক্যাপ সিরিজ দেখেছে, যারা যারা জানিস না তাদের বলে রাখি, Edventure Academy quick recap series হয়, মানে প্রত্যেকটা চ্যাপ্টারকে উইদিন থার্টি মিনিট শেষ করে দেওয়া হয়, যাতে পুরো চ্যাপ্টারটার একটা খুব সুন্দর নলেজ তোর মধ্যে চলে আসে। খেয়াল করে দেখ, এই ডাব্লুটা হচ্ছে ভর, ভর মানে হচ্ছে গ্রাম, এমটা হচ্ছে মোলার ভর, মোলার ভর মানে হচ্ছে গ্রাম পার মোল। এবার তুই খেয়াল কর, মোল ওপরে যায়, তাহলে mole into gram divided by gram, gram gram কাটলো, পড়ে থাকলো মোল। এই জন্যই তো মোল অর্থাৎ N K W by M দিয়ে প্রকাশ করা যেতে পারে। এবার বল তাহলে এম এর ভ্যালুটা এখান থেকে কি দাঁড়াচ্ছে? তুই বলবি দাদা এখান থেকে এম এদিকে নিয়ে গেলে পড়ে পড়ে থাকে W R T by P V. তাহলে এটাই তো মোলার ভরের এক্সপ্রেশন। গল্প শেষ, চল নেক্সট। বলেছে অবতল দর্পণ কখন একটি বস্তুর অসৎ বিম্ব গঠন করে। দেখ তোদেরকে আমি আলোর পার্ট নাম্বার ওয়ান বা আলোর লেকচার নাম্বার ওয়ান এর মধ্যে শিখিয়েছিলাম যে অবতল দর্পণ সর্বদাই সদ্বিম্ব গঠন করে একটি কেস ছাড়া। সেই কেসটা কি? তুই যদি কখনো কোনো একটা বস্তুকে অবতল দর্পণের মেরু এবং মুখ্য ফোকাস বা ফোকাস যেটাকে বলে তাদের মধ্যিখানে রাখতে পারিস, তখনই একমাত্র ওই একটাই কেসে অবতল দর্পণটা অসৎ বিম্ব তৈরি করে। প্রত্যেকে আমাকে একবার বলবে এই অসৎ বিম্ব যেটা তৈরি হয় এই বস্তুটার, তার প্রকৃতিটা কেমন হয়? চলো নেক্সট, বলেছে লেন্সের ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ডায়োপ্টার। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হ্যাঁ চলো নেক্সট, বলেছে ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়? বাহ ভাই, এই সেটটার মধ্যে আমি দেখতে পাচ্ছি পরিবেশের জন্য ভাবনার প্রশ্ন পরে রয়েছে, মানে একটু জিগজ্যাগ করে দিয়েছে প্রশ্নগুলোকে। যাই হোক, ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়, ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক এককের নাম কি? খেয়াল করে দেখ ভাই, আজকে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটার মধ্যে যে ওজোন স্তর সৃষ্টির ঘটনাটা বা ওজোন সৃষ্টির যে ঘটনাটা রয়েছে সেটার মধ্যে কিন্তু দুখানা অনুক্রমিক বিক্রিয়া ঘটে। তোরা প্রত্যেকেই হয়তো জানিস যে প্রথমে অক্সিজেন যেটা প্রেজেন্ট থাকে সেটা ইউভি রশ্মিতে উপস্থিত ফোটন কণার উপস্থিতিতে, মোদ্দা কথায় ইউভি বি এবং ইউভি সি এই সমস্ত যে রশ্মিগুলো আছে, এই যে ফোটনস গুলো আছে, এদের উপস্থিতিতে বিয়োজিত হয়। বিয়োজিত হয়ে দুখানা অক্সিজেন পরমাণুতে কনভার্ট হয়ে যায়। দ্বিতীয় স্টেপে তুই দেখতে পাস এই যে একখানা অক্সিজেন পরমাণু একটা অক্সিজেন অণুকে জোগাড় করে, অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণু একসাথে যুক্ত হয় এবং অণুঘটকের উপস্থিতিতে এরা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করে ওজোন, এবং এই ওজোনটাই ওখানে জমতে জমতে একটা ওজোন স্তর সৃষ্টি করে। হয়েছে, বলেছে ওজোন স্তরের যে ঘনত্ব থাকে সেটা পরিমাপক এককের নাম কি? খুব সোজা একটা প্রশ্ন, এককটার নাম হচ্ছে ডবসন ইউনিট, যেটাকে ডিইউ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখা যাক। বলেছে একটা বাড়িতে, খুব সুন্দর দেখতে পাচ্ছি যে আমি দেখলাম এটা একটা ইয়ের প্রশ্ন আছে, এটা ছ টাকা দিয়ে দিয়েছে, ব্যাস বিওটির প্রশ্ন আছে ভাই। বিওটির প্রশ্ন কিন্তু মাধ্যমিকের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট। আমাদের ধামাকা ব্যাচের মধ্যে আমরা চলতড়িতে প্রত্যেকটা টাইপের অঙ্ককে ধরে ধরে শিখিয়েছি, পুরো চলতড়ির চ্যাপ্টারটাকে ডিসকাস করেছি দুই তিন দিন ধরে। এবার চল একটুখানি বলি, এই যে বিওটির যে অঙ্কগুলো হয় সেগুলো করা খুব সোজা। এখানে শুধুমাত্র আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদেরকে তড়িৎ শক্তি বার করতে হবে। তড়িৎ শক্তি কি করে বার করে জানিস? তড়িৎ ক্ষমতা ইন্টু সময় করে। মনে রাখ, তোকে তড়িৎ ক্ষমতা ওয়াটে দিয়ে দেবে, সময় আওয়ারে দিয়ে দেবে। যদি আওয়ারে না দিয়ে দেয় আওয়ারে কনভার্ট করবি। এই তড়িৎ ক্ষমতা আর সময়টাকে যখনই তুই গুণ করবি, অর্থাৎ ওয়াট আর আওয়ারটাকে যখনই তুই গুণ করবি, তুই সঙ্গে সঙ্গে যেটা পাবি ওয়াট আওয়ার, সেটা হচ্ছে তড়িৎ শক্তি। এই তড়িৎ শক্তিটাকেই তোকে পরিমাপ করতে বলেছে, কারণ বিওটি দিয়ে তুই যেটা পরিমাপ করিস, তুই কিলোওয়াট আওয়ার যেটাকে বলিস, সেইটা অ্যাকচুয়ালি তড়িৎ শক্তির একক। এইবার এই ওয়াট আওয়ারে তো রাখলে হবে না, একটু আগেই তোকে বললাম এটাকে নিয়ে যেতে হবে কিলোওয়াট আওয়ারে। দেখ কি করে অঙ্কটা করতে হয়, খেয়াল করবে। বলেছে একটা বাড়িতে, আমি এটা পুরোটা একটু রিমুভ করি, একটা বাড়িতে চারশো ওয়াটের একটি রেফ্রিজারেটর প্রত্যেক দিন সাত ঘন্টা করে চলে, মানে একটাই রেফ্রিজারেটর আছে, সেটা প্রত্যেকটা দিন সাত ঘন্টা চলছে। কত দিনের তোকে বিল বার করতে বলেছে? তিরিশ দিনের। তাহলে আমি এক কাজ করি, একদিনে ব্যয়িত তড়িৎ শক্তি বার করি। বল কটা রেফ্রিজারেটর চলছে? একটা, তার ক্ষমতা কত? চারশো ওয়াট। সেটা দিনে কত ঘন্টা চলছে? সাত ঘন্টা চলছে। তাহলে এই যে তুই চারশো ইন্টু সাত করলি, সেটা হচ্ছে একদিনের ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ। তাহলে কত দিনের আমাকে বার করতে হবে? তিরিশ দিনে। তাহলে তিরিশ দিনে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ কত হয়ে যাবে বলো? না, চারশো ওয়াটের রেফ্রিজারেটর সাত ঘন্টা করে চলছে। আচ্ছা এইটা করলেই তো চার সাতে আঠাশ, আঠাশশো ওয়াট আওয়ার বেরিয়ে যায়। কিন্তু আমি বারবার করে বলছি ওয়াট আওয়ার নয়, যাই হোক চারশো ইন্টু সাত ইন্টু তিরিশ। এবার তুই বুঝতেই পারছিস ভাই, এখানে তো আঠাশশো হয়ে গেছিল, তিন আটে চব্বিশে চার হাতে দুই, তিন দুয়ে ছয় আর দুয়ে আট, চুরাশি, তিনটে শূন্য হয়ে যাবে। সেইটা ওয়াট আওয়ারই পুরো থাকলো, কারণ তুই বুঝতেই পারছিস তুই একদিনেরটাকে তিরিশ দিয়ে গুণ করে মোট এক মাসের তড়িৎ শক্তিটাকে বার করে ফেলেছিস। তাহলে এক মাসে মোট কত তড়িৎ শক্তি অপচয় হচ্ছে? চুরাশি হাজার ওয়াট আওয়ার। আমরা ওয়াট আওয়ার দিয়ে অঙ্ক করব না, আমরা কি দিয়ে অঙ্ক করব? বিওটি, অর্থাৎ কিলো ওয়াট আওয়ার দিয়ে অঙ্ক করব। তাহলে বিওটি ইউনিট আমরা কত পাবো, মানে কত ইউনিট আমাদের বিল খরচ হবে? না মোট খরচ হয়েছে চুরাশি হাজার ওয়াট আওয়ার, তো চুরাশি হাজার এটাকে আমরা ডিভাইড করে দেবো হাজার দিয়ে, তাহলেই ওয়াট আওয়ারটা কনভার্ট হয়ে যাবে কিলো ওয়াট আওয়ারে। আর কিলো ওয়াট আওয়ারকে যেহেতু বিওটি লেখে, এখানে আলাদা করে আর ইউনিট লেখার প্রয়োজন পড়বে না। তাহলে কত ইউনিট কারেন্ট খরচা হয়েছে? চুরাশি ইউনিট। এই যে আমাদের মিটার বক্সগুলোর মধ্যে যে ইউনিটটা ওঠে, এটা হচ্ছে সেই ইউনিটটা। এবার বল প্রতি ইউনিটের দাম কত দিয়ে দিয়েছে? ছ টাকা। সুতরাং মোট খরচ চুরাশি গুণ ছয়, চার ছয় চব্বিশের চার হাতে দুই, আচ্ছা ছয় আসতে আটচল্লিশ আর দুয়ে হচ্ছে তোমার পঞ্চাশ, পাঁচশো চার টাকা আমার মোট বিল আসবে ভাই। পরের প্রশ্ন দেখা যাক কি বলে দিয়েছে। বলেছে দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোকে বিজারণ ধর্মের ঊর্ধ্বক্রমে সাজাও। তুই আমাকে একটা কথা বল প্রথমেই, দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোর নাম কি কি? তুই বলবি প্রথমেই দাদা আছে লিথিয়াম, তা লিথিয়াম হচ্ছে তিন, তো তারপরে চারই থাকবে কারণ পর্যায় বরাবর এক ঘর করে বাড়ে। তো বেরিলিয়াম, তারপরে থাকবে বোরন, তারপরে থাকবে কার্বন, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে ফ্লুরিন। এই তো হয়ে গেল গল্প। এবার আমাকে একটা কথা বল, তুই আমাকে একটা জিনিস বল ভাই, তোদেরকে যখন আমি ধামাকা ব্যাচের প্রথম দুটো ক্লাস ফ্রিতে দিয়েছিলাম, সেখানে ফার্স্ট ক্লাসটা পর্যায় সারণীর ছিল। ওই পর্যায় সারণীর ক্লাসটাকে যারা যারা দেখেছিস তাদের একটা প্রশ্ন আটকানোর কথা নয় পর্যায় সারণীতে, because প্রত্যেকটা লজিক ক্লিয়ার করে দিয়েছিলাম।
তার বাইরেও ধামাকা ব্যাচের মধ্যে হয়েছে একটা এক্সট্রা প্রবলেম সলভিং ক্লাস, যেখানে প্রত্যেকটা ধরনের প্রবলেম ডিসকাস হয়েছে। তোরা ওই ভিডিওটা দেখে শিখেছিলি নিশ্চয়ই যে আমরা যখন পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তখন কিন্তু আকৃতি বা সাইজটা আস্তে আস্তে ছোট হতে থাকে। মানে এইটা যদি লিথিয়াম হয় তো এইটা ফ্লুরিন। এতে কি হয় জানিস, এই যে মধ্যিখানে আছে নিউক্লিয়াস আর এই হচ্ছে শেষ কক্ষপথের ইলেকট্রন, এই হচ্ছে নিউক্লিয়াস আর এই হচ্ছে শেষ কক্ষপথের ইলেকট্রন। তুই বুঝতে পারছিস যত আমরা বাম দিক থেকে ডান দিক যাচ্ছি তত নিউক্লিয়াস আর শেষ কক্ষপথের ইলেকট্রনের যে মধ্যবর্তী দূরত্ব সেটা কমতে থাকছে। তার মানে শেষ কক্ষপথের ইলেকট্রনটা নিউক্লিয়াসের কাছে আসতে থাকছে। যদি সে কাছে আসে, নিউক্লিয়াস পজিটিভ, ইলেকট্রন নেগেটিভ, ওকে কি বেরোতে দেবে? দেবে না তো। তাহলে যত সাইজটা ছোট হচ্ছে তত শেষ কক্ষপথের ইলেকট্রনের ওপর নিউক্লিয়াসের আকর্ষণ বাড়ছে, তত ইলেকট্রনটাকে কিন্তু আউট হতে দেবে না। এবার যদি আমি ইলেকট্রন ছাড়তেই না পারি তাহলে আমার তো জারণ হবে না, কারণ জারণ মানে তো ইলেকট্রন ত্যাগ। তাহলে এই বরাবর যত যাব আমার নিজের কি ঘটবে? নিজের বিজারণ ঘটবে। নিজের যদি আমার বিজারণ ঘটে, আমি যদি ইলেকট্রন শুধু ঢোকাতে পারি, আমি ইলেকট্রন বার করতে পারছি না, তার মানে তো আমি ইলেকট্রন শুধু ঢোকাবো, তার মানে আমার নিজের কি ঘটছে? বিজারণ। তাহলে আমি অন্যকে কি করছি? অন্যকে জারিত করছি। যদি আমি অন্যকে জারিত করি তাহলে আমার কোন ধর্ম বাড়ছে? জারণ ধর্ম বাড়ছে। যত পর্যায় বরাবর যাচ্ছি তত আমার জারণ ধর্ম বাড়ছে, মানে অন্যকে বিজারিত করার ধর্ম বাড়ছে। তোকে বলেছে বিজারণ ধর্ম, তো স্বাভাবিকভাবে যদি জারণ ধর্মটা বাড়ে তাহলে বিজারণ ধর্ম পর্যায় বরাবর কমে। গল্প শেষ। বিজারণ ধর্মের ঊর্ধ্বক্রম বলেছে, তাহলে সব থেকে কম বিজারণ ধর্ম কার? ফ্লুরিনের। তাহলে ফ্লুরিন সব থেকে ছোট, তার থেকে একটু বেশি অক্সিজেন, তার থেকে একটু বেশি নাইট্রোজেন, তার থেকে বেশি কার্বন, তার থেকে বেশি বোরন, তার থেকে বেশি বেরিলিয়াম, তার থেকে বেশি লিথিয়াম। এটাই তো হয়ে গেল ঊর্ধ্বক্রম, কারণ এর বিজারণ ধর্ম সব থেকে বেশি। ক্লিয়ার? চলো, আর এর সাথে কি দিয়েছে? পর্যায় সারণীর অসমাপ্ত পর্যায় কোনটা? সম্ভবত সাত নম্বর পর্যায়, তাই না? কারণ সাত নম্বর পর্যায়ে আরো সব আর্টিফিশিয়াল মৌলগুলোকে ঢোকাবে বলে অনেক জায়গা রয়ে গেছে। নেক্সট বলছে আয়নীয় এবং সমযোজী পদার্থকে আলাদা করো। ওই সর্বনাশ, আবার কি প্রশ্ন? ইউরিয়া, ইউরিয়া হচ্ছে সমযোজী, খাদ্য লবণ। ইউরিয়ার সংকেত জানিস তো? এই ইউরিয়ার সংকেত নিচে কমেন্ট করো, বহুবার শিখিয়েছি। ইউরিয়ার সংকেত লেখা শিখিয়েছি, ইউরিয়া তৈরি করার শর্টকাট টেকনিক শিখিয়েছি। খাদ্য লবণ কি করে ভাই? এনএসিএল এর বলতে হবে, চল বলবোই না। হুম। চিনি, চিনি কি? C twelve H twenty two O eleven, বুঝতেই পারছি সমযোজী পদার্থ, ঠিক আছে। নিশাদল যেটা আছে এইটা হচ্ছে ইয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড, তার মানে এটা একটা আয়নীয় পদার্থ, ঠিক আছে। চলো নেক্সট, বলেছে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে? খুব ভালো একটা প্রশ্ন কিন্তু এটা, এটার মধ্যে দিয়ে কিন্তু এই প্রশ্নটাকে অনেক রকম ভাবে দিতে পারে পরীক্ষায়। বলেছে এটা কিউপ্রিক অক্সাইডের সঙ্গে, এটা ভিভিআই একটা প্রশ্ন, হ্যাঁ এই প্রশ্নগুলো বহুবার আসে। তার সঙ্গে অ্যামোনিয়া যখনই আমি চালনা করছি কি ঘটছে দেখ। প্রথমেই বলি উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডটা ব্ল্যাক কালারের হয়ে থাকে, যখনই অ্যামোনিয়া চালনা করব উৎপন্ন হবে ধাতব কপার, তার সঙ্গে উৎপন্ন হয় জল, তার সঙ্গে উৎপন্ন হয় নাইট্রোজেন। ঠিক আছে, এবার খেয়াল করবে প্রত্যেকে আমাদের কি করতে হবে। আচ্ছা এইটার মাধ্যমে প্রথমেই বলি কি প্রমাণ হয়। প্রমাণ হয় যে অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেন উপস্থিত আছে। দ্বিতীয় এটা আরেকটা রিয়াকশন কি জানিস তো, দেখ তো কিউপ্রিক অক্সাইডটাকে কপারে পরিণত করা হলো না, তার মানে কিউপ্রিক অক্সাইডটার কি ঘটলো বল, বিজারণ ঘটলো, কারণ অক্সিজেনটা ওখান থেকে বেরিয়ে গেল। যদি অন্যকে বিজারিত করা হচ্ছে, অ্যামোনিয়া এখানে কি করছে, কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করছে, তার মানে অ্যামোনিয়ার এটা কি ধরনের ধর্ম প্রদর্শিত হচ্ছে, বিজারণ ধর্ম প্রদর্শিত হচ্ছে। ও অন্যকে বিজারিত করছে মানে ওর বিজারণ ধর্ম দেখাচ্ছে ও। আর ও যখন নিজের বিজারণ ধর্ম দেখাচ্ছে তখন ও নিজে কি হবে, জারিত হবে। দেখ হাইড্রোজেন বেরিয়ে গিয়ে ও নাইট্রোজেনে পরিণত হয়েছে, নিজের জারণ অন্যকে বিজারণ, বিজারণ ধর্ম। এইবার রিয়াকশনের ব্যালেন্সটা করে দে। আমি দেখতে পাচ্ছি এখানে দুটো নাইট্রোজেন আছে, তো এখানে দুই বসিয়ে দিই। হাইড্রোজেন তিন দুয়ে ছয় আছে মানে এখানে একটা তিন বসিয়ে দিই। অক্সিজেন তিনটে মানে এখানে একটা তিন বসিয়ে দিই, তিনটে কপার তো তিন বসিয়ে দিই। হয়েছে, নেক্সট। আচ্ছা আর কিছু নেই তো? নেই, চলো। উদাহরণ সহ লেখো খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য। যারা যারা আমাদের ধাতুবিদ্যার কুইক রিক্যাপ এবং ধাতুবিদ্যার ওয়ান শট আমাদের চ্যানেল থেকে দেখেছে তাদের এইসব প্রশ্ন না জল হয়ে গেছে। দেখ ভাই, প্রথমেই একটা কথা বলি যে আমাদের চারপাশে যে সমস্ত ধাতুগুলো রয়েছে সেই ধাতুগুলো তো চিরকাল এই ধাতব পদার্থ রূপে ছিল না, সেগুলো পাহাড়ের তলায়, সমুদ্রের গভীরে, বিভিন্ন মাটির তলায়, বিভিন্ন পলি, বালি, কাদা, নোংরা জিনিসপত্রের সঙ্গে মিশেছিল এবং ওই অশুদ্ধি মিশ্রিত ওই যে টোটাল একটা মন্ড টাইপের ছিল, ওই অশুদ্ধি মিশ্রিত ধাতুটাকেই আমরা বলতাম কি বলতো, খনিজ। এইবার বিষয়টা হচ্ছে আমাদের তো খনিজ নিয়ে কোনো লাভ নেই, আমরা তো ময়লা ফয়লা নিয়ে কোনো কিছু করবো না ভাই। আমাদেরকে খনিজ থেকে আলটিমেটলি কাকে নিষ্কাশন করতে হবে, ধাতুকে। এবার যখন আমরা খনিজ থেকে ধাতু নিষ্কাশন করতে যাচ্ছি, আমরা দুটো কেস দেখতে পাচ্ছি। কিছু কিছু খনিজ আছে টাইপ ওয়ান, যাদের থেকে খুব কম খরচে এবং খুব কম সময়ের মধ্যে ধাতু নিষ্কাশন করে ফেলা যাচ্ছে, সেই সমস্ত খনিজগুলোকে আমরা আকরিক নাম দিই। তার মানে তুই বুঝতেই পারছিস যে আকরিক আমরা যাদেরকে বললাম তারাও একটা বিশেষ ধরনের খনিজ। আবার কিছু কিছু এমন খনিজ রয়েছে যেগুলো থেকে আমরা খুব কম খরচে খুব কম সময় ধাতুটাকে বার করতে পারছি না, সেগুলোকে আমরা নর্মাল খনিজ নামেই দেখে ফেললাম।
তাহলে এই হয়ে গেল দেখ একটা ডিসক্রিমিনেশন বিটুইন খনিজ আর আকরিক। এবার তোকে একটা উদাহরণ দিই, ধর তোকে আমি আয়রনের কথা বলছি, তো আয়রনের না দুই টাইপের খনিজ আছে, একটা হচ্ছে আয়রন পাইরাইটিস এফইএস টু, আর একটা হচ্ছে ধর F E two O three, red hematite বলা হয় এটাকে। নামগুলো লিখে দিচ্ছি, পরীক্ষাতে আসে। রেড হেমাটাইট, ওই ধাতুবিদ্যার ওয়ান শট দেখে নিবি, এক ঘন্টায় পুরো ধাতুবিদ্যা শেষ। আর এটা হচ্ছে আয়রন পাইরাইটিস, মনে রাখ কথাটা। এই যে আয়রন পাইরাইটিস আর রেড হেমাটাইট আছে না, এইটার মধ্যে আয়রন পাইরাইটিসে প্রচুর পরিমাণে আয়রন আছে, ভরে ভরে আয়রন আছে, কিন্তু আয়রন পাইরাইটিস থেকে সহজে সুলভে কম খরচে আয়রনকে নিষ্কাশন করা যায় না। সুতরাং আমরা বলতে পারি যে আয়রন পাইরাইটিস আয়রনের একটা খনিজ, হোয়ারঅ্যাজ অপেক্ষাকৃত কম আয়রন থাকা রেড হেমাটাইট থেকে কিন্তু খুব কম খরচে খুব কম সময়ের মধ্যে আয়রনকে নিষ্কাশন করা যায়। সুতরাং তুই বলতে পারিস যে রেড হেমাটাইটটা হচ্ছে আয়রনের একটা আদর্শ আকরিক। ব্যাস, গল্প শেষ। নেক্সট প্রশ্ন এন্ড লাস্ট প্রশ্ন সম্ভবত। রেকর্ড ঠিকঠাক হচ্ছে ভাই, অনেকক্ষণের রেকর্ড, ও হো পারফেক্ট রেকর্ড হচ্ছে। এবার দেখি প্রশ্নটা কি বলেছে। এই যে প্রশ্নগুলো আছে মেথিলেটেড স্পিরিট, রেকটিফাইড স্পিরিট দিয়ে, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই। এগুলো মাধ্যমিকে সচরাচর আসেনি, কিন্তু এই বছরে দিতে পারে। কি প্রশ্ন দেখ, বলেছে মেথিলেটেড স্পিরিট কিভাবে প্রস্তুত করা হয়। তুই আমায় একটা কথা বল, তুই শুনেছিস রেকটিফাইড স্পিরিটের কথা? এই যে রেকটিফাইড স্পিরিট আছে তার সঙ্গে ten percent methanol, zero point five percent naphtha এবং আরো পিরিডিন মেশানো হয়, কাউকোমিন মেশানো হয়, রবারের নির্যাস মেশানো হয়, এই সমস্ত কিছু মিশিয়ে যে পদার্থটা তৈরি করা হয় সেই পদার্থটার নাম হচ্ছে মেথিলেটেড স্পিরিট। মনে রাখি, মেথিলেটেড স্পিরিট অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটা বিষাক্ত তরল হয় এবং এটা একেবারে পানের অযোগ্য হয়। ঠিক আছে, বলেছে কি নেক্সট প্রশ্ন, বলেছে টেফলনের মনোমারের নাম লেখো। টেফলন মানেটা কি ভাই? টেফলন মানে হচ্ছে পলি টেট্রা ফ্লুরো ইথিলিন। যারা যারা আমাদের জৈব রসায়নের ওয়ান শট দেখেছে তারা এগুলো পেরে যাবে। এই যে পলি টেট্রাফ্লুরো ইথিলিন বা টেফলন আছে, আমাকে যদি এর মনোমার বলতে বলে তাহলে তুইও বুঝতে পারছিস পলি কথাটাকে আমি সরিয়ে দেবো, তাহলে কি পড়ে থাকলো বল? টেট্রাফ্লুরো ইথিলিন পড়ে থাকলো। তাহলে এটাই হচ্ছে টেফলনের মনোমার। শুধু এইটুকু শিখলে হবে না, এর স্ট্রাকচার জানতে হবে। তুই আমাকে প্রথমে বল ইথিলিনের স্ট্রাকচার কি। এইটা হচ্ছে আমাদের ইথিলিন, এইটা হচ্ছে ইথিলিনের স্ট্রাকচার। পলিটেট্রাফ্লুরোইথিলিনের মনোমার টেট্রাফ্লুরোইথিলিন। টেট্রাফ্লুরো মানে চারখানা ফ্লুরিন, হাইড্রোজেনের পরিবর্তে ফ্লুরিন বসিয়ে দাও। তাহলে এই একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল টেট্রাফ্লুরোইথিলিন। শেষ। ধরে ধরে শিখিয়েছিলাম এগুলো ওয়ান শটে। এইবার সেখান থেকে পলিমার বানাবো কি করে না, মধ্যিখানের পাই বন্ড ব্রেক করব, দুটো সিগমা বন্ড দুদিকে রেখে দেবো, মধ্যিখানে একটা সিগমা বন্ড কিন্তু থাকবে। এই যে সিএফ টু সিএফ টু, মধ্যিখানে একটা এন দিয়ে দিলাম, এইটাই হয়ে গেল আমাদের পলিটেট্রাফ্লুরোইথিলিন, পিটিএফই, যেটাকে আমরা টেফলন বলে থাকি। নিচে কমেন্ট করে জানাও টেফলন কি কাজে লাগে। ব্যাস শেষ তোরে ভাই। এটা তোদের জন্য একটা প্রশ্ন, কোয়েশ্চেন ফর you. LPG এবং সিএনজির মূল উপাদানগুলি লেখো, যানবাহনের ক্ষেত্রে কোনটির ব্যবহার বেশি উপযুক্ত এবং কেন? নিচে কমেন্ট সেকশনের মধ্যে তাড়াতাড়ি করে লিখে ফেল প্রধান উপাদানগুলো আর কোনটা বেশি উপযুক্ত, তাড়াতাড়ি করে লিখে ফেলো ভাই। আজকের মতো এখানেই। প্রত্যেকে আশা করবো এই প্রশ্নগুলোকে ভালো করে দেখে নিয়েছিস, খাতার মধ্যে লিখে রেখেছিস এবং খুব ভালো করে মাধ্যমিকের প্রিপারেশন করার জন্য যারা এখনো পর্যন্ত ধামাকা ব্যাচে ভর্তি হোসনি, কি করছিস ভাই? কারণ তোদেরকে আমি বলেছি Edventure Academy আর ধামাকা ব্যাচ দো ভাই দোনো তাবাই। দেখ আমি ধামাকা ব্যাচের ওপর দুর্গাপুজোর সময় একটা অফার দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও ধামাকা ব্যাচের প্রাইসটা অত্যন্ত কম রাখা হয়েছে, নাইন নাইন নাইন। তোকে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে এবং পুরো ব্যাচটা তোর কাছে থাকবে, আর এক্সট্রা করে কোনো পে করতে হবে না। আপ টু মাধ্যমিক ক্লাস হবে, পুরো রেডি করে দেওয়া হবে, এলএকিউ টাইপের প্রশ্ন করানো হবে, চ্যাপ্টার ধরে ধরে করানো হচ্ছে সেখানে। এইটুকু তোকে বলতে পারি, Edventure Academy থেকে এমসিকিউ, ভিএসএকিউ, এসএকিউ আর মাধ্যমিকের জন্য এলএকিউ ধামাকা ব্যাচ থেকে। চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশনের ওয়ান শট এখানে, কুইক রিক্যাপ এখানে, ওখানে ধরে ধরে শেখানো, সব মিলিয়ে একটা কম্প্যাক্ট ফুল প্যাকেজ, ধামাকা প্যাকেজ। কালী পুজো আসছে তো, কালী পুজো একটা অফার একদিনের জন্য থাকবে অবশ্যই, বাট কালী পুজো অব্দি ওয়েট করিস না। অলরেডি যারা যারা পড়তে শুরু করে দিয়েছে, প্রচুর ছেলে মেয়ে ভর্তি হয়ে গেছে, ওরাও ভর্তি হয়ে যায় পারলে। আর ব্যাস এই ছিল মোদ্দা কথা, আর কিছু নয়। যারা ধামাকা ব্যাচের মধ্যে পড়ছিস না তাদের জন্য তো কনস্ট্যান্ট রেগুলার ভিডিও আসছে, সেটা বলা ভুল হবে। যারা যারা ধামাকা ব্যাচে পড়ছে তারাও তাদেরকেও দেখতে হবে ভিডিওগুলো। এই যে পুরো কম্প্যাক্ট প্যাকেজটা তোকে দেওয়া হচ্ছে, আমি বলেছি মাধ্যমিক মানেই Edventure Academy, ইলেভেন কেমিস্ট্রি মানেই Edventure Academy. আমি বারবার করে কথাটা বলবো কারণ আমি সত্যিই জানি যে আমি তোদের সাথে লেগে থাকবো একদম till the day of Madhyamik, till the day of উচ্চ মাধ্যমিক আমি আছি ভাই তোদের সাথে। তুই কোনো চিন্তা করবি না, কোনো চিন্তা করবি না। চল আজকের মতো এখানেই, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, টাটা, জয় ধামাকা।